যায় চল যা উঠে যা।
shakib khan ঢালিউডের সুপারস্টার, যিনি একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে দর্শকদের মন জয় করে চলেছেন। তবে এবার আলোচনায় তার পারিশ্রমিক। শোনা যাচ্ছে তাণ্ডব সিনেমার জন্য তিনি নিচ্ছেন ১০ কোটি টাকা। কি সত্যি এমন কিছু ঘটেছে? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। সাম্প্রতিক সময়ে প্রিয়তমা এবং তুফান সিনেমার বিশাল সাফল্যের পর shakib khan এর পারিশ্রমিক বেড়েছে উল্লেখযোগ্যভাবে। পূর্বে তিনি যেখানে সিনেমার জন্য ৪০-৫০ হাজার টাকা নিতেন, এখন তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ১ কোটি টাকায়। এমনকি কিছু সূত্র অনুযায়ী তার পরবর্তী সিনেমার জন্য তিনি ২ কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক চাইছেন।
সংকেত দেখাতে বলা হয়।
তাণ্ডব সিনেমা যা পরিচালনা করেছেন রায়হান রাফি এবং এতে অভিনয় করেছেন shakib khan, সাবিলা নূর এবং জয়া আহসান। এই সিনেমার শুটিং হয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার বিভিন্ন লোকেশনে এবং এতে রয়েছে উচ্চমানের অ্যাকশন দৃশ্য, যা বাজেটও বেশ বড় ছিল। এমন বাজেটের উচ্চ সিনেমা shakib khan এর পারিশ্রমিক ১০ কোটি টাকা হওয়া অস্বাভাবিক নয়। তবে এই তথ্যের কোনো অফিসিয়াল নিশ্চিতকরণ পাওয়া যায়নি। তবে একটি বিষয় নিশ্চিত, shakib khan তার কাজের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করে চলেছেন এবং তার পারিশ্রমিক সেই সফলতারই প্রতিফলন। আপনি কি মনে করেন shakib khan এর এই পারিশ্রমিক যৌক্তিক? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সিনেমার জগতের আরও আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।
হিংসা অরাজকতা মুছে যায় না।